নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো সঠিকভাবে মুলো কাটা। মুলোর কোন সবজিটার জন্য কীরকমভাবে মুলো কাটতে হয় সেটাই বন্ধুরা আমি আপনাদেরকে আজকে শেখাবো। আর অনেকেই আছে যে মুলো খেতে একেবারেই পছন্দ করে না, তবে আজকে যে আমি আপনাদেরকে রেসিপিগুলো বলবো, রেসিপির নামগুলো বলবো, সমস্ত recipe কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর রেসিপিগুলো আমার চ্যানেলে অলরেডি দেওয়াও আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর এই মূলোর শাকগুলো যে আছে সেটা কিন্তু কখনোই ফেলবেন না, মূলোর শাকগুলো খেতে অনেক ভালো লাগে। আর এই মূলোর শাকটা এখান থেকে কাটবেন না কিন্তু, এই যে এখান থেকে কাটবেন। শাক কাটাটা আমি আপনাদেরকে পরে দেখাবো, আগে আমি আপনাদেরকে মুলো কাটাটা দেখাবো। মূলোর এই ডাঁটাগুলো খেতে অনেক ভালো লাগে। মূলোর এই মাথাটা দিয়ে ডাল রান্না করলে খেতে দারুণ লাগে। তো দেখুন মূলোটা এই যে এরকমভাবে কাটবেন, তারপর মূলোটাকে এই যে এরকমভাবে ছিলবেন। এই যে দেখুন এভাবে করে একটু একটু করে এভাবে চারিদিকে এভাবে ছিলে নেবেন। এই যে দেখুন আমি ছিলে নিয়েছি। এরপর এই পাশ থেকে এই যে এরকমভাবে চোচাটা ছিলে নেবেন। এই যে দেখুন পরিষ্কার হয়ে গেল। আর এই যে ডাঁটাগুলো নষ্ট থাকলে এরকমভাবে কেটে ফেলে দেবেন। এই সাদা মূলোর চোচাটা একেবারেই পাতলা, চোচাটা একদম পাতলা করে ছিলে নেবেন। এই দেখুন বন্ধুরা মূলোর মাথাটা আমি ছিলে নিয়েছি। এরপর এই যে এরকমভাবে কেটে নেবেন। এরকমভাবে মূলোটা কেটে মুসুর ডাল রান্না করবেন, একদম পাতলা করে মুসুর ডাল রান্না করবেন, খেতে অনেক ভালো লাগে। মুগ ডালও রান্না করতে পারেন, তবে মুসুর ডালটাই খেতে বেশি ভালো লাগে। মূলাটা যদি একটু মোটা হয় তাহলে এই যে এরকমভাবে কেটে নেবেন, বা নিরামিষ তরকারিতে দেওয়ার জন্য বা ছোটো মাছের চচ্চড়িতে দেওয়ার জন্য এরকম চিকন করে কাটবেন, আর ডালে দেওয়ার জন্য এরকমভাবেই কাটবেন। মূলার চোচাটা একদম পাতলা করে ছিলবেন। এই যে দেখুন, এই যে এরকম পাতলা করে চোচাটাকে ছিলে নেবেন। তো বন্ধুরা মূলোটা আমি ছিলে নিয়েছি। বন্ধুরা একটা জিনিস, রান্না করার আগে সঠিকভাবে সবজি কাটা শেখাটা কিন্তু খুবই জরুরি। সবজি কাটাটা যদি ঠিকঠাক মতো না হয়, মানে কোন রান্নাটার জন্য কীরকমভাবে সবজি কাটতে হয় সেটা যদি ঠিকঠাক মতো না হয়, দেখতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো এই দেখুন বন্ধুরা মূলোটা এরকমভাবে কেটে পাতলা করে মুসুর ডাল রান্না করবেন, খেতে ভীষণ ভালো লাগে। মুলো দিয়ে ডাল রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আর ফোড়নে দেবেন জিরা, পেঁয়াজ দিয়ে মুলো দিয়ে ডাল রান্না করবেন না, শুধু জিরা দিয়ে রান্না করবেন। তারপরে এই যে দেখুন মূলোটা এরকমভাবেও কাটতে পারেন। মূলোটা এরকমভাবে কেটে আলু বেগুন দিয়ে নিরামিষ তরকারি রান্না করতে পারেন, বা মূলোটা যদি একটু মোটা হলো ডাল রান্না করার জন্য এরকমভাবে কাটতে পারেন। তারপরে এই যে দেখুন আরও একরকমভাবে এরকমভাবেও ছোট ছোট করে কেটে আলু বেগুন দিয়ে মাখা মাখা তরকারি রান্না করলেন, তার সাথে একটু চিংড়ি মাছ দিয়ে দিলেন, সেটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে আর সবজিটাও দেখতে অনেক সুন্দর লাগে। এরপরে এই যে দেখুন মূলোটা এরকম সাইজ মতো কাটবেন, তারপর এই যে এরকমভাবে কাটবেন, তারপর মূলোটা এই যে এরকমভাবে কাটবেন। তো বন্ধুরা মূলোটা আপনারা এরকমভাবে তখনই কাটবেন যখন আপনারা মুলো দিয়ে শুটকি মাছ রান্না করবেন। আলু বেগুন মুলো দিয়ে শুটকি মাছ রান্না করলে খেতে অসাধারণ লাগে। তো শুটকি মাছ রান্না করার জন্য বন্ধুরা মূলোটা এরকমভাবেই কাটবেন। তারপর এই যে দেখুন বন্ধুরা মূলোটা এরকম সাইজ মতোই কাটবেন। তারপর মূলোটা এই যে এরকম পাতলা পাতলা করে কেটে তারপর মূলোটা একদম সরু সরু করে কাটবেন। এটা হচ্ছে চচ্চড়ির জন্য। ছোট মাছের চচ্চড়িতে মুলো দিলে খেতে অনেক ভালো লাগে। ফুলকপির ডাঁটা, আলু, বেগুন, মুলো দিয়ে চচ্চড়ি রান্না করলে দারুণ লাগে খেতে। আমার চ্যানেলের Recipe দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। ছোট মাছের চচ্চড়ি বা নিরামিষ চচ্চড়ি, আলু, বেগুন, ফুলকপি, মুলো দিয়ে একটা নিরামিষ চচ্চড়ি রান্না করলে সেটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা যখন আপনারা চচ্চড়ি রান্না করবেন তখন এরকমভাবে মূলোটা কাটবেন। মুলো, আলু, বেগুন সবকিছুই এরকমভাবেই কাটবেন চচ্চড়ি রান্নার জন্য। এরপর এই যে দেখুন মূলোটা এই যে এরকম পাতলা পাতলা করে কাটবেন। এই যে দেখুন মূলোটা এরকম একদম পাতলা পাতলা করে কেটে তারপর মূলোটা একদম ঝিরিঝিরি করে কাটবেন। এই যে দেখুন এরকম ঝিরিঝিরি করে মূলোটা কাটবেন। এটা হচ্ছে বন্ধুরা মুলো ভাজা। যখন আপনারা মুলো ভাজা করবেন তখন মূলোটা এরকম ঝিরিঝিরি করে কাটবেন। আর মূলোটা ভাজা করবেন হচ্ছে কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর তাতে একটু ধনিয়া পাতা দিয়ে দেবেন, খেতে অসাধারণ লাগে। মুলো ভাজা দিয়ে আপনি অনেক ভাত খেয়ে নিতে পারবেন। এরপর আমি আপনাদেরকে আরও এক রকমের মুলো কাটা দেখাচ্ছি। এই যে দেখুন মূলোটা মাঝ বরাবর কেটে তারপর মূলোটা এই যে এরকমভাবে কাটবেন। এটা হচ্ছে বন্ধুরা যখন বড় বড় সবজি কেটে খিচুড়ির জন্য লাবড়া তরকারি, পাঁচমিশালি সবজি রান্না করবেন তখন মূলোটা এরকমভাবে কাটবেন। এই মূলোটা খুবই নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও অনেক ভালো লাগে। তো বন্ধুরা লাবড়া তরকারির জন্য ওইভাবেও মূলোটা কাটতে পারেন বা এই যে এরকমভাবেও কিন্তু কাটতে পারেন। এরপর এই যে দেখুন বন্ধুরা মূলোটা লম্বালম্বিভাবে চার টুকরো করে কেটে নিয়ে তারপর এই যে এরকম ছোট ছোট টুকরো করে মূলোটাকে কাটবেন। এরকমভাবে মূলোটা কেটে একটা মাখা মাখা তরকারি রান্না করবেন আলু বেগুন দিয়ে, খেতে অনেক ভালো লাগে। তাতে একটু চিংড়ি মাছও দিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা মুলো কাটা আমাদের কমপ্লিট। আমি আপনাদেরকে এখন শাকগুলো কাটা দেখাবো। মূলোর এই শাকগুলো খেতে অসাধারণ লাগে, মুখে অনেক রুচি আসে। এই যে দেখুন বন্ধুরা শাকটা এরকম লম্বা লম্বা ভাবে কেটে রসুন সম্বার দিয়ে হালকা একটু ঝোল রান্না করবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আবার এই যে এরকম ছোট ছোট করেও কাটতে পারেন। এরকম ছোট ছোট করে কেটে আলু বেগুন দিয়ে মাখা মাখা একটা শাক রান্না করলেন বা ভাজা রান্না করলেন বা রসুন সম্বার দিয়ে শুধু শাকটা হালকা হালকা ঝোল রান্না করলেন, খেতে অনেক ভালো লাগে, মুখে অনেক রুচি আসে।
মুলো শাকের আমি Recipe দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আরেক রকমভাবে আমি আপনাদেরকে শাকটা কাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, শাকটা একদম এরকম ঝিরিঝিরি করে কাটবেন। শাকটা এরকমভাবে ঝিরিঝিরি করে কেটে রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঝাল ঝাল করে শাক ভাজা করবেন, খেতে ভীষণ ভালো লাগে। বা শুধু শাকটা হালকা একটু ভেজে লঙ্কা টঙ্কা দিয়ে হালকা একটু ভেজে ময়দার সাথে মিশিয়ে পরোটা তৈরি করবেন, খেতে অনেক ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে। তারপরে এই যে ঝিরিঝিরি করে কাটা মুলো আর এই ঝিরিঝিরি করে কাটা শাক একসাথে ভাজা করতে পারেন, সেটাও খেতে অনেক ভালো লাগে। পরোটা তৈরি করতে পারেন, অনেক ভালো লাগে খেতে। হালকা একটু ভেজে নেবেন আগে পরোটা তৈরি করার আগে, তাহলে খেতে বেশি ভালো লাগে। এই মুলো শাক মুলো ভাজা দিয়ে অনেক ভাত খেতে পারবেন, শুধু ভাতই নয়, রুটি পরোটা যাই খান না কেন খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো মতো বুঝতে পেরেছেন যে কোন রান্নাটার জন্য কীরকমভাবে মুলো কাটবেন। তবুও আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি যে কোন রান্নাটার জন্য কীরকমভাবে মুলো কাটতে হয়, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথমে শাকটা দিয়ে শুরু করছি। শাকটা এই যে এরকম ছোট ছোট টুকরো করে কেটে বেগুন দিয়ে মাখা মাখা শাক রান্না করতে পারেন বা হালকা ঝোল রান্না করতে পারেন রসুন ফোড়ন দিয়ে, খেতে ভীষণ ভালো লাগে। এরপরে যে দেখুন, মূলোটা এরকম ছোট ছোট টুকরো করে কেটে আলু বেগুন দিয়ে মাখা মাখা নিরামিষ তরকারি রান্না করতে পারেন, খেতে অসাধারণ লাগে। তারপর কুচো চিংড়ি দিয়েও কিন্তু রান্না করতে পারেন, খেতেও অনেক ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর লাগে। এরপরে যে দেখুন, মূলোটা এরকম সরু সরু করে তখনই আপনারা কাটবেন যখন আপনারা ছোটো মাছের চচ্চড়ি রান্না করবেন। ফুলকপির ডাঁটা, আলু, বেগুন, মুলো দিয়ে চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। বা নিরামিষ চচ্চড়ি রান্না করতে পারেন, খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, চচ্চড়ি রান্নার জন্য সবজিটা এরকমভাবেই কাটবেন। এরপরে এই যে দেখুন, এরকমভাবে মূলোটা তখনই কাটবেন যখন আপনারা লাবড়া তরকারি, ঘন্ট তরকারি, পাঁচমিশালি সবজি রান্না করবেন, তখন মূলোটা এরকমভাবে কাটবেন। ঘন্ট লাবড়া তরকারির জন্য মূলোটা এই যে এরকমভাবেও কাটতে পারেন। আমার চ্যানেলে লাবড়া মানে পাঁচমিশালি সবজির Recipe অনেক দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এরপরে এই যে দেখুন, মূলোটা এরকমভাবে আপনারা তখনই কাটবেন যখন আপনারা মুলো দিয়ে ডাল রান্না করবেন। মুসুর ডাল একদম পাতলা করে মুসুর ডাল মুলো দিয়ে রান্না করবেন, খেতে অসাধারণ লাগে। আর তাতে ফোড়ন দেবেন হচ্ছে জিরা। মুলো দিয়ে ডাল রান্না করলে জিরা ফোড়ন দেবেন, পেঁয়াজ দেবেন না। পেঁয়াজ দিলে কিন্তু ভালো লাগবে না, জিরাটা দিলে খেতে ভালো লাগে। এরপরে এই যে দেখুন, এই মাথাগুলো, মূলোর মাথাগুলো এরকমভাবে কাটবেন। মূলোর এই মাথাগুলো লাবড়া তরকারি, ডাল, নিরামিষ তরকারিতে এভাবে করে কেটে দেবেন, বা এই যে এরকমভাবেও কাটতে পারেন। চচ্চড়িতে দেওয়ার জন্য এই যে এখানে আরেকটা না হয় টুকরো করে নেবেন, সরু সরু করে কেটে দেবেন, তাহলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বা এরকমভাবেও কাটতে পারেন। তারপরে এই যে দেখুন, মূলোটা এরকমভাবে কেটে পাঁচমিশালি সবজি, বা আলু বেগুন দিয়ে মাখা মাখা তরকারি রান্না করতে পারেন, বা মূলোটা যদি একটু মোটা হয় তাহলে মূলোটা এরকমভাবে কেটে ডাল রান্না করলেন, পাতলা ডাল, মুসুর ডালও করতে পারেন বা মুগ ডালও করতে পারেন, দুটো দিয়েই খেতে অসাধারণ লাগে। এরপর এই যে দেখুন আরেক ধরনের মুলো কাটা, এরকম ছোট ছোট করে মূলোটা কেটে আলু বেগুনের মাখা মাখা তরকারি রান্না করবেন, খেতে অনেক ভালো লাগে আর দেখতেও অনেক সুন্দর লাগে। এরপর এই যে দেখুন মুলো শাক, মুলো শাকটা এরকম ঝিরিঝিরি করে কেটে রসুন সম্বার দিয়ে ঝাল ঝাল করে ভাজা করবেন, খেতে ভীষণ ভালো লাগে। তারপর শাকটা হালকা একটু তেল দিয়ে ভেজে ময়দার সাথে মিশিয়ে পরোটা তৈরি করবেন, খেতে ভীষণ ভালো লাগে। তারপর শাক আর এই ঝিরিঝিরি করে কাটা মুলো একসাথে ভেজে পরোটা তৈরি করলেন বা ভাজা করলেন, কালো জিরা ফোড়ন দিয়ে ভাজা করলেন, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। শুধু মুলো ভাজা করলেন, শুধু মুলো ভাজা করার জন্য এই যে মুলোটা এরকম ঝিরিঝিরি করে কাটবেন, কালো জিরা ফোড়ন দিয়ে মুলো ভাজা করবেন, খেতে দারুণ লাগে। তারপর মুলো এরকমভাবে ঝিরিঝিরি করে কেটে শাক একসাথে মিলিয়ে বড়াও তৈরি করতে পারেন, মুলোর বড়া খেতে অসাধারণ লাগে। আর মুলো ভাজাতে একটুখানি ধনিয়া পাতা দিয়ে দেবেন, তাহলে তো আরও বেশি ভালো লাগে খেতে। এরপরে এই যে দেখুন মুলোটা এই যে এরকমভাবে কেটে শুটকি মাছ রান্না করবেন। শুটকি মাছে মুলো দিলে অসাধারণ লাগে খেতে। আমি আমার চ্যানেলে Recipe দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে Recipe দেখে নেবেন, আপনাদের অনেক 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 ভালো লাগবে। তো বন্ধুরা মূলোটা আপনারা এরকমভাবে তখনই কাটবেন যখন আপনারা শুটকি মাছ রান্না করবেন মুলো দিয়ে। এরপরে এই যে দেখুন শাকটা এরকম লম্বা লম্বা করে কেটে হালকা ঝোলও রান্না করতে পারেন। তাতে সম্বার দেবেন হচ্ছে রসুন আর কালো জিরে, সরি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটু ঝোল রান্না করবেন, খেতে দারুণ লাগে। আপনারা হয়তো ভাবতে পারেন শুধু কি ডান্টিগুলো রান্না করব, তো তার জন্য আমি শাকটাও কাটা দেখিয়ে দিলাম। ডান্টিগুলো একটু মোটা মোটা, তো ডান্টিগুলো এরকম সরু করেও কেটে নিতে পারেন। তো বন্ধুরা আশা করছি আপনারা সকলেই খুব ভালো মতো বুঝতে পেরেছেন যে কোন রান্নাটার জন্য কীরকমভাবে মুলো কাটবেন। আর আমি তো আপনাদেরকে রেসিপিগুলো বলেই দিলাম, তো কোনো রকম অসুবিধা হবে না। যেরকমভাবে সবজি কাটা দেখালাম ঠিক সেরকমভাবে সবজি কাটুন আর রেসিপিগুলো বাড়িতে ট্রাই করুন, 100% আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা এই ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই কমেন্ট করে জানান, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।